আপনার গলায় কি কিছু আটকে আছে মনে হচ্ছে, বা গলায় ঢোক গিললে খুসখুস করছে, বা অ্যাবনর্মাল কিছু সেন্সেশন হচ্ছে গলায়? আমি doctor Mazharul Huq Tanim, diabetes, thyroid, hormone রোগ বিশেষজ্ঞ। আজকে আমি কথা বলবো গলায় কিছু আটকে থাকা বা গলায় কিছু আছে মনে হচ্ছে বা গলায় কিছু বিঁধছে এরকম সেন্সেশন কেন হয়, সেটির কারণ এবং প্রতিকার নিয়ে। আপনারা রুগীর অনেক সময় আমাদের কাছে এসে বলেন যে ডাক্তার সাহেব, আমার মনে হচ্ছে গলার ভিতরে কিছু একটা আছে বা গলার ভিতর কিছু একটা আটকে আছে বা গলায় কিছু বাজছে, এরকম সেন্সেশন হচ্ছে। এটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি GlobusSensation বা গ্লোবাস হিস্টেরিকাস। এটা অনেক কারণে হতে পারে। আপনার যদি থাইরয়েড হরমোনের সমস্যা বা থাইরয়েড নডিউল থাকে তাহলেও কিন্তু গলায় আপনার ঢোক গিলার সময় কিছু একটা আটকে আছে বা কিছু বিঁধছে এ ধরনের মনে হতে পারে বা এ ধরনের সেন্সেশন হতে পারে। এছাড়াও আপনার যদি গ্যাস্ট্রো এসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা জার্ড নামে একটি রোগ রোগ আছে, যেখানে হচ্ছে আপনার পেটের গ্যাসগুলা উপরে উঠে আসে বা গ্যাসের অ্যাসিড রিফ্লাক্স হয় আমরা বলি, এই ধরনের রোগ যদি থাকে তাহলেও কিন্তু আপনার গলায় এরকম একটা অ্যাবনর্মাল সেন্সেশন হতে পারে। এছাড়াও নাক কান গলায় কিছু রোগ যেমন লেরিঞ্জিয়াল স্পাজম অথবা মাসেল স্পাজম, এ ধরনের কিছু যদি সমস্যা থাকে তাহলে আপনার এ ধরনের সমস্যা হতে পারে। এছাড়া আপনার যদি টনসিলের সমস্যা বা টনসিলাইটিস থাকে বা আপনাদের ভাষায় টনসিল ফুলে যায় তাহলেও কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। তাহলে এই ধরনের সমস্যা হলে আপনি কি করবেন? আপনি ঘরোয়া উপায়ে অনেকটা এই ধরনের সমস্যা থেকে রিলিফ পেতে পারেন। আপনি হচ্ছে গরম পানি লবণ দিয়ে কুলকুচা করবেন দিনে দুইবার, অথবা হচ্ছে আপনি আদা চা বা গ্রিন টি খাবেন, অথবা আপনি একজন থাইরয়েড বিশেষজ্ঞ অথবা হরমোন বিশেষজ্ঞ এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নিতে পারেন, অথবা আপনি একজন মেডিসিন বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন, অথবা আপনি নাক কান গলার ডাক্তারও দেখাতে পারেন, অথবা আপনি যদি একজন সিম্পল জেনারেল ফিজিশিয়ান অথবা এমবিবিএস ডাক্তারের কাছে যান, উনিও হচ্ছে আপনাকে পরামর্শ দিতে পারবে যে কোথায় গেলে সেটার জন্য আপনি উপকার পাবেন বা ভালো চিকিৎসা পাবেন। ধন্যবাদ।